ডিসেম্বর জুনে এক ধরনের দোলার মধ্যে কেন তুলছে বাংলাদেশের নির্বাচনী কাজ করছে না আমি সেটা বলবো না আমাদের পনেরো ষোলো বছরের সংগ্রাম সেই ভোটাধিকার কেন বিলম্বিত হচ্ছে সেটা নিয়ে কেন এত কথা হচ্ছে কেন নির্বাচন এবং ভোটাধিকারের বিকল্প হিসেবে শ্বাস করছে তার করা সংস্কার ভোটাধিকার আর গণতন্ত্রের বিকল্প হবে নির্বাচনের বিকল্প হবে ভোট নির্বাচন এবং ভোট প্রয়োগের কথা বললে আপনার সরকার আরো কিছু কথা বিকল্প গণতন্ত্র মনে তো হচ্ছে ন্যায় বিচার তো সেগুলো কি করছে প্রয়োজনীয় সংস্কার বিএনপি তো বলেছে বারবার আপনি বিভিন্ন কমিশন গঠন করেছেন তারপরে সেগুলো নিয়ে আলোক চলছে আমাদের রাজনৈতিক দলের দলগুলোর সাথে হচ্ছে বৈঠকও তো শেষ পর দিয়ে যায় কিন্তু এই ডিসেম্বর জুনের এক ধরনের দোলার মধ্যে কেন দুলছে বাংলাদেশের নির্বাচনী ওয়াদা সরকারের নির্বাচনী ওয়াদা ডিসেম্বর আর জানুয়ারির মধ্যে এই যে পেন্ডুলামের মতো দোল খাচ্ছে কেন অন্তর্বর্তীকালীন সরকারকে তো এটা তো জবাব দেওয়া দরকার দেশটি একেবারে মানে সোনায় সোহাগা হয়ে গেছে মানুষের বাড়িতে বাড়িতে ওয়াসা পানির বদলে সেখানে দুধ বয়ে যাচ্ছে এমন তো নয় এমন কি হয়েছে তা তো হয়নি অনেক জিনিস অনেক দাম দিয়ে কিনতে হচ্ছে দুর্নীতিটা একেবারে মুক্ত হচ্ছে তা নয় ফ্যাসিবাদের দোষরা বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাবে তারা এই প্রশাসনের মধ্যে অবস্থান নিয়ে আছেন কই এদের ব্যাপারে এত বলার পরও তো কোনো পদক্ষেপ নেননি একজন সচিব জনপ্রশাসনের তার নামে খবরের কাগজে উঠল যে পাঁচ কোটি টাকা হলেই আমার চলবে আমার আর বেশি দরকার নাই তারপরও তিনি তো তবিতে টিকে থাকেন এবং আমরা জানতে পারি যে বিএনপির সাথে সম্পর্কযুক্ত বা বিএনপির পরিবারের যদি কেউ প্রশাসনের কোথাও থাকে তাকে কোনো গুরুত্বপূর্ণ জায়গায় তাকে বসানো হয় না বা এর মধ্যে ভিডিও করেও তাকে সরিয়ে দেওয়া হয় তার মানে কোনো একটা এজেন্ডা এবং পরিকল্পিত নকশার মধ্যে দিয়ে কে সরকার চলছে এটাই তো আজকে মানুষের কাছে সব থেকে বড় প্রশ্ন এই কারণেই তো আজকে এত ধোঁয়াশা তৈরি হচ্ছে সুতরাং জনগণের সাথে ছড়া পালা করলে এটা কিন্তু এর প্রতিক্রিয়া ভালো হয় না কখনোই ভালো প্রতিক্রিয়া দেশকে এমন খুব ভালো আজকে শুনিনিটিউশনের ছেলেরা অবরোধ করছে যে ছেলেরা তারা তাদের ইনস্টিটিউশনে স্ট্রাইক করে তাদের দাবি দেওয়া নিয়ে আন্দোলন করে রেল লাইন অবরোধ আর যে পলিটেকনিকের সামনে রেল লাইন নাই সেখানে তারা সড়ক অবরোধ তাহলে একটা সরকার ফাংশনাল হলে তাদের কি দাবি সে দাবিগুলো নিয়ে কথাবার্তা বলে জনগণকে দুর্বোধ পাওয়া হচ্ছে কেন কালকে সাড়ে তিন ঘন্টা এই পার্টি অফিস থেকে আমার বাসায় যেতে যেখানে তিরিশ মিনিট লাগার কথা তাহলে এই বিষয়গুলো হচ্ছে কেন এটা কোন মানে সরকার এইভাবে পরিচালিত হয় না মানুষের প্রত্যাশা তো অনেক বেশি মানে একটা ভয়ঙ্কর এক রাক্ষসী ফ্যাসিবাদের পতনের পর একটা দায়িত্বশীল সরকার সব জায়গায় থাকে এটা তো সবারই কথা যে ডিসি কি বলে এখানে বৈষম্য বিরোধী ছেলেরা আমাদেরকে এটা বলে গেছে এখানে বৈষম্য বিরোধী ছেলেরা বলেছে এই কাজ করা যাবে এই কাজ করা যাবে না এটা তো একটা ফাংশনাল গভর্নমেন্ট হতে পারে না সরকার জবাব হবে যদি পার্লামেন্ট নাই জনগণের সেন্টিমেন্টের কাছে বৈষম্য বিরোধী ছাত্রদের অবদানকে আমরা স্বীকার করি কিন্তু এটা যদি এরকম হয় যে তাদের কথাই প্রশাসন চলবে সমস্ত সরকারি কর্মকাণ্ড হবে এইটাকে বলবে নৈরাজ্য এটা যে দেশে নৈরাজ্য চলে সেই দেশে এটা এই ধরনের ঘটনা হয়